মনে হচ্ছে যে তেমন কিছু শেখার নাই, বাস্তবে অনেক কিছু শেখার আছে। যখন আপনি নিজে একটা IT firm চালাবেন বা কোথাও ডেজিগনেটেড পোস্টে কাজ করবেন, তখন অনেক রকম প্রবলেম হবে, সেটা সলভ করতে হবে আপনাকে। না পারলে হয় আপনাকে এক্সপার্ট হায়ার করতে হবে টাকা খরচ করে, আর নাহলে আপনার নিজের চাকরিটাই বাদ হবে। ঠিক আছে? তো এটার জন্য আপনারা বই পাবেন, সফটওয়্যার কিভাবে কালেক্ট করতে হয় ইত্যাদি ইত্যাদি, এগুলো নেক্সটে আপনাদের দেখাবো। ঠিক আছে? পরের যে সফটওয়্যার মাইক্রোসফট ওয়ার্ড, সারা পৃথিবীতে সবচেয়ে লেখালেখির জন্য যে সফটওয়্যারটা বেশি ব্যবহার হয় সেটা হচ্ছে কি মাইক্রোসফট ওয়ার্ড। এখন এতক্ষণ ধরে এই যে ভগর ভগর টানা করে যাচ্ছি, অনেকেরই মাথায় টেনশন যে যেই কয়টা সফটওয়্যার নিয়ে এখানে কথা বললো, আমি তো একটা সফটওয়্যারেরও কাজ শিখতে পারবো না, কারণ তো আমার হাতে অ্যান্ড্রয়েড ছাড়া আর কিচ্ছু নাই, তাই না? তো যারা এই দোহাই দিয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহার হয় কোন হাত জানেন? অজুহাত। এই যারা অজুহাত সাইডে সরায়, হ্যাঁ, আল্লাহ দেওয়া বাকি দুইটা যে মানবিক হাত আছে, এই দুইটা ব্যবহার করে কিছু করতে চান, শিখতে চান, তাদের জন্য আমি বলবো যে ফেসবুকিং, ইউটিউবিং যা করছেন, টিকটক, লাইকি, হোয়াটসঅ্যাপ, আরো কিতা কিতা আছে না, এই যাই কিছু করছেন, আপনার হাতের এই ফোনটা দিয়ে এবার আপনি আপনার ওই যে আমরা আপনাদের মেসেজে বলছিলাম যে আপনার ডিজিটাল ডিভাইসকে শেখা, উন্নতি এবং উপার্জনের মাধ্যম যেন বানাতে পারেন, আমাদের প্রচেষ্টাটা হচ্ছে সেটা। তো এই ওয়ার্ড সফটওয়্যারটা দিয়ে কি ফ্রিল্যান্সিং করা যায়? আপনাদের কারো কি জানা আছে? যায়? শিওর? এটা কি মোবাইল দিয়ে কাজ করা যায়? যাক, একজনের উত্তর পাইছি যায়। উনি জেনে বলছে না না জেনে বলছে জানি না, কিন্তু thanks যে অ্যাটলিস্ট কনফিডেন্টলি উনি একটা আশার আলো দেখাইছে আমাদের। হ্যাঁ, আসলেই এটা দিয়ে করা যায়। এই যে দেখেন যে ফাইবার মার্কেট প্লেস, এই ফাইবার মার্কেট মার্কেট প্লেসেই দেখবেন যে অনেকে এটা দিয়ে কাজ করছে, এবং আপনার হাতে থাকা যে ফোন, সেই ফোনটা আমি নিশ্চিত আমার এই ভাঙা ফোনের চেয়ে আপডেট। তো আপনাদের অনেক কিছুই আমার এই চলতি পথে, এই যে দেখতেছেন আপনাদের ক্লাস করাচ্ছি, তার মাঝে কত ফোন আসতেছে, তাই না? এরকম আমাকে যখন দেশের বিভিন্ন জায়গায় মুভ করতে হয়, চলতি পথে আমাকে অনেক কিছু কাজ করতে হয়। সব কি আমার ল্যাপটপে করা সম্ভব হয়? আমাকে অনেক সময় আমার ফোন দিয়েই এই বেসিক কাজগুলো করতে হয়। তা আমি যদি পারি, আপনি কেন পারবেন না? আপনারা ওয়ার্ড, এক্সেল এই দুটার কাজ যদি খুব ভালোভাবে এক্সপার্ট হতে পারেন, তাহলে এটা দিয়েও অনেক ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। আমাদের নেটওয়ার্ক খুব ভালো সাপোর্ট দিচ্ছে, তাই হচ্ছে এত সময় ধরে ঘুরতেছে। ওটা আসুক, দেখানোর ট্রাই করবো, নাহলে আগামীকালকে আপনাদের এখানে কোন সিম ভালো ইন্টারনেট পায়?
গ্রামীণ।
এখানে রবি সিম ভালো পাই।
আচ্ছা দেখি, আমি আজকে সাপোর্ট পাচ্ছি না ইন্টারনেটের, গ্রামীণ সিম যদিও আমার আছে কিন্তু কই ভালো সাপোর্ট নাই, কালকে হচ্ছে ট্রাই করার ট্রাই করব, ঠিক আছে? আচ্ছা, মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন সেটা আপনি নিজেও খুব ভালো জানেন, তারপরে এখানে কিছু দেওয়া আছে, এগুলা পড়ে নেবেন। আর যে যেখান থেকে ট্রেনিং করেন যত ভালো কাজ পারেন, আবারও বলি কথাটা, যে যেখান থেকে ক্লাস করেন ট্রেনিং করেন যত ভালো কাজ পারেন, আমরা যে বইটা দিব সেটা অবশ্যই আপনি একটু এপার থেকে ওপার দুই তিনবার লেড়ে চেড়ে দেখবেন, মানে চোখগুলায় পড়ে যে বইতে যা যেভাবে বলা হয়েছে এই কাজগুলো আপনি ঠিকঠাক পারেন কিনা। এবং আপনাদেরকে আমরা কিছু ভিডিও টিউটোরিয়াল দিব, অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন। খুব বেশি বিরক্তিকর ভিডিও না, অনেক লম্বা ভিডিও না, সর্বোচ্চ পাঁচ থেকে পনেরো মিনিট এরকম, ঠিক আছে? তো এগুলা যদি আপনারা দেখে আমাদের নিশ্চিত করতে পারেন যে এই কাজগুলা যা যা দেখানো হয়েছে ভিডিওগুলাতে এগুলো আপনারা ঠিকঠাক মতো পারেন, তাইলে আপনারা অ্যাটলিস্ট ইন্ডিয়ান এক্সপার্টদের লেভেলে এক্সপার্ট হয়ে উঠবেন। কেন ইন্ডিয়ার কথা বললাম? সারা বিশ্বে আজকের ডেটে যদি একশো টাকা ফ্রিল্যান্সিং করে উপার্জন হয়, তার আটত্রিশ টাকা নিয়ে যায় ইন্ডিয়া। কত টাকা? তো এক সময় পোশাক শিল্পে ওরাই তো বস ছিল, ভিয়েতনাম, শ্রীলঙ্কা, চীন ইত্যাদি ইত্যাদি, কিন্তু আজকে তাদের হঠাৎ দিয়ে আমরা বস হয়ে উঠছি, উঠছি না? তো ওদের ওই আটত্রিশ টাকা থেকে যদি আমরা ভাগ বসাইতে চাই, তাহলে ওরা কিভাবে কাজ করে সেটা তো আমাদের একটু দেখা দরকার। আমরা ওয়ার্ডে এক্সেলে সবাই নিজেকে দক্ষ দাবি করছি, কিন্তু আমার দুঃখ, আমার পরিচিত মানুষজন আছে যারা আমাদের বাংলাদেশের টেলিকমিউনিকেশন কোম্পানিগুলোতে কাজ করে, সপ্তাহে মাত্র চার দিন ডিউটি করে, ডিউটি করে চার ঘন্টা করে, কয় ঘন্টা করে, লাখের উপরে স্যালারি নিয়ে যায়। দিনাজপুরে এমন কোনো ছেলে বা মেয়ে আছে যারা বিশ হাজার টাকায় মাসে ষোলো দিন ডিউটি চাকরি অফার করলে ফেরত দিবে? আছে? তাহলে এই টাকাটা আমরা আমাদের দেশে রাখতে পারি না কেন? সিম্পল সফটওয়্যারই তো, আমরা তো সবাই বলি যে আমরা কাজ পারি এই এক্সেলে, তাই না? আচ্ছা, এক্সেলে আমার একটা কমন প্রবলেম আছে, আপনারা আমাকে একটু যদি গাইড আপ করেন, চলেন তো দেখি এটার একটু সলিউশন আপনাদের কাছ থেকে পাই কিনা। আচ্ছা, দেখা যায়?
না বড় করব? এবার তো দেখা যায় নাকি? আচ্ছা, এখন এখানে এটা আমার নাম্বার, প্লিজ সবাই একটু টাইপ করে নেবেন, যাদের কাছে আছে তাদের কাছে তো আছেই। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের আগামীতে যত রকম সমস্যা আমার সঙ্গে শেয়ার করবেন হোয়াটসঅ্যাপে। প্রথমে আপনার নাম লিখবেন, দেন আপনার ইমেইল আইডি, কন্ট্যাক্ট নাম্বার, কোথা থেকে বলছেন সেটা যেন ধরতে পারি, রানীগঞ্জ কলেজ, আর আপনার সমস্যা, এই সব কটা বক্তব্য একটা টেক্সটে লিখে হোয়াটসঅ্যাপ করবেন। যাদের হোয়াটসঅ্যাপ নাই তারা আমাকে টেক্সট এস এম এস করবেন অথবা আমার ফেসবুক ইনবক্স করবেন, ঠিক আছে? ফেসবুক আইডির লিঙ্ক ইমেইলে দেওয়া আছে। এখন এই নাম্বারের সামনে একটা জিরো থাকার কথা, তাই না? জিরো যে কয়বারে লিখতেছি হিরো হারায় যাচ্ছে। এখন এই হিরোকে ধরে রাখার তরিকা কি? কেউ আমাকে গাইড আপ করেন, বলেন। ফরম্যাটে, কোন ফরম্যাটে? আচ্ছা আসেন,
এটা ইনসার্ট থেকে আপনার ইনসার্ট থেকে করা যায়।
আপনি একটু করে দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা একটু দেখি। গুড, উনি রাইট টপিকস আছে। এটা একটা সমাধান। এই ছোট্ট কাজটা না করতে পারার কারণে ধরেন যে এখন এখানে কি জিরো নাই, তাই না? নাম্বার অনেকগুলা। এখন কি করবেন? সামনে জিরো অ্যাড করার তরিকা কি? একটা সমস্যার তো সমাধান করে দিয়ে গেল, এখন এটার সমাধান কি? তো এরকম ছোট ছোট অনেক কিছু আছে যেগুলো আপনি আমি যদি না জানি, তাহলে আপনি আমি নিজেকে যতই এক্সপার্ট দাবি করি, সিভি মোটা করতে করতে দশ পেজ করে ফেলি, কিন্তু কাজ হবে না, হবে? তো এইগুলা একদিনে কি আপনাদের এখানে শেখানো সম্ভব? এই জন্য হচ্ছে আমরা আপনাদের এই রিকোয়েস্ট করব যে আমরা যে ভিডিও টিউটোরিয়াল যা দিব এবং বই যা দিব সেটা অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? আচ্ছা, এটার সমাধান কেউ বলতে পারেন?
ঠিক আছে, তিন পতন নীরবতা যেহেতু বোঝা যাচ্ছে যে হয়তো দুই একজন পারে, বাকিরা পারে না। এটা কালকে হয়তো আমি দেখানোর ট্রাই করবো, আজকে আমাদের হাতে সময় কম, চলেন আমরা বাকি এটা আলোচনা শেষ করি। পরের যে সফটওয়্যার সেটা হচ্ছে মাইক্রোসফট পাওয়ার।